Welcome to Mina Gautam চ্যানেলে স্বাগতম সবাইকে। আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি মেয়েদের জামায় হাত লাগানো দেখাবো, কি করে মেয়েদের জামায় হাত লাগানো হয় সেটা আমি সেলাই করে তোমাদেরকে দেখাবো। তোমরা সবাই দেখো, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেল যদি নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি অন্য কিছু ভিডিও নিয়ে এলে তোমাদের কাছে আগে নোটিফিকেশন চলে যায়। কী করে আমি সেলাই করছি দেখো, আগে সুতোর ভিতর সুতোটা তুলে ভালো করে নিয়ে নিচ্ছি। তারপর ওই যে জামার ভেতরে কাটা কাপড়গুলো থাকে না, ওই কাপড়গুলো নিয়ে আমি সেলাই করছি। দেখো কিভাবে ওই কাপড়গুলো দিয়েই আমি হাত বানাবো। নতুন জামা আনার পর তার ভেতরে কাটা কাপড় থাকে। হ্যাঁ বন্ধুরা, সবাই দেখো কিভাবে আমি সেলাই করছি। একটা একটা করে সেলাই করছি। সেলাই করার পরে কিন্তু বেশি স্পিড করবে না, পুরোটা দেখবে লাইক দিয়ে। তোমাদের ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিও। তোমরা সবাই পাশে থেকো, আমিও আছি পাশে। আমি সেলাইয়ের কাজ টুকিটাকি জানি, ওইটা নিয়ে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, তাই তোমাদেরকে এগুলো করে দেখাচ্ছি। তোমরা দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে সেলাই করছি। তোমরা দেখবে সবাই সেলাই করবে, কাপড়গুলো ছোট্ট আমাদের একটা কাজ তৈরি হয়েছে। দুটো সেলাই করা আমার হয়ে গেছে। দেখো কি সুন্দর দুটো একটা হয়ে এসছে দেখো। তারপর সেই জামায় হাতটা সেলাই করা আছে, তাকে আমি কাঁচি দিয়ে একটু কেটে একটু কেটে তাকে খুলে দিতে হবে, নাহলে আমি হাত সেলাই করতে পারবো না।
হাতটা একটু কেটে নিতে হবে, এরপর তাকে জামাতে লাগিয়ে সেলাই করে দিতে হবে। মেয়েদের জামাগুলো কত সুন্দর সুন্দর লাগে দেখো, ছোট ছোট মেয়েদের জামাগুলো কি সুন্দর লাগে। আমাকে তো খুব ভালো লাগে মেয়েদের জামাগুলো, এত সুন্দর সুন্দর করে জামা তৈরি করেছেন। ছোট ছোট মেয়েদের আরও ভালো লাগে দেখতে। দেখা যাচ্ছে না, না এটা মোবাইলটা অন্য দিয়ে রাখা আছে না, তার জন্য একটু দেখা যাচ্ছে না। সেলাইটা কিভাবে করছি অন্য ভিডিও দিয়ে তোমাদের দেখিয়ে দিব আমি সেলাইটা কিভাবে করছি। অন্য আর একটা ভিডিও বানাবো, বানিয়ে তোমাদের আর একবার দেখাবো।
বসে দিল দিস না, এবারে দেখ দেখি সেলাই করেছি।
হাতটা কি সুন্দর লাগানো হয়ে যাবে, কি সুন্দর করে লাগানো হাতটা হয়ে যাবে। এবার আজকে আসবো, টাটা, বাই বাই।
হ্যাঁ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, সতর্ক থাকো। মোবাইলটা কোথায় রাখবো দিলে তোমাদের ভালোভাবে দেখতে হবে, সুবিধা হবে, সেটাই আমি খুঁজছি জায়গাটা। তারপর আর একটা ভিডিও বানিয়েছি, সেটা আমি তোমাদের আবার পরের দিন দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখো আর সবাই পাশে থেকো। হ্যাঁ, টাটা, বাই বাই।